আসসালামু আলাইকুম সুপ্রিয় চাষি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি বর্তমানে অবস্থান করেছি একটা ফিলিপাইন কালো আখ খেতে। তো আজকে বর্তমানে আপনাদের মাঝে একটা ভিডিও প্রদর্শন করতেছি, আপনারা সবাই সাথেই থাকুন। আমি আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের মতামত নেব এবং অত্র ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব রুহুল আমিন ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, উনি আমার কৃষক ভাইয়ের ইন্টারভিউ নেবেন। এই ফিলিপাইন কালো আখ চাষাবাদ করে তিনি কতটা স্বাচ্ছন্দ্য বোধ করেছেন এবং ফিলিপাইন কালো আখ চাষাবাদ করে তিনি অর্থনৈতিক দিক দিয়ে কতটা সাস্টেনেবল হবেন, সেটা জানার জন্য সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। চলুন আমরা আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের কাছে চলে যাই।
ধন্যবাদ। আমি বর্তমানে আছি এই আমার ব্লকে, কর্মরত ব্লকে ধাওয়াগির গ্রামে। এখানে ফিলিপাইন জাতের আখ চাষ করা হয়েছে। তো এই ফিলিপাইন জাতের আখ কিভাবে চাষ করলো এবং সে কিভাবে বীজ সংগ্রহ করলো, এ ব্যাপারে আমি সরাসরি কৃষকের কাছে যাচ্ছি। আমি এখন কৃষকের সাথে কথা বলবো। তা আমার কৃষকের নাম মোহাম্মদ জাহিদ হাসান। আমি তাকে প্রথমেই জিজ্ঞাসা করব যে আপনি বীজ পাওয়ার থেকে শুরু করে কিভাবে চাষাবাদ করলেন, এ বিষয়ে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম এই ফিলিপাইন ব্ল্যাক আখ, এটা ফিলিপাইন ব্ল্যাক আখ, এটা আমি এই উপজেলা কৃষি অফিসারদের মাধ্যমে একটা স্টোরে যাই এবং ওখান থেকে একটা চারা সংগ্রহ করি গত 2 বছর আগে। এবং বিগত 2 বছর যাবত এই চারা আমি চাষ করে আসছি। এবারে আমি নতুন করে 1 বিঘা মাটি নতুন করে চাষ করছি। তো এতে মোটামুটি ভালো ফল আশা করছি। এটা খুব ভালো জাতের একটা আখ এবং এর চাহিদা বর্তমানে অনেক বেশি এবং বাজারেও এর দাম মোটামুটি ভালো আর কি। তো আমি প্রথমে এই চারা চাষ করতে গিয়ে প্রথমে আমি এই যে 2 থেকে 2.5 ফিট এটা কাপের মানে ড্রেন করি আর কি। তারপরে 1.5 ফিট পাশাপাশি আখ লাগাইছি এবং এতে করে প্রায় মোটামুটি দেখা যায় একটু ঘন হলেও মোটামুটি ভালো হয়েছে আর কি।
রোপণ করে।
তো আশা করা যায় যদি আরো একটু এর থেকে পাতলা করা যেত তাহলে আরো হয়তো বা অনেক ভালো হতো। তো এবার আমি বুঝতে পারলাম আর কি। তো যাক, এভাবে আখ চাষ করলে অনেক মানে অতি অল্প সময়ে অতি দ্রুত অনেক উৎপাদন করা যায়। তো আপনারা সবাই আমার এই আখটা দেখবেন আর কি। আর এটা ফিলিপাইন ব্ল্যাক আখ এবং এটা বর্তমান বাজারে চাহিদা অনেক বেশি। তো অনেকে
তো আমি একটু প্রশ্ন করতে চাচ্ছি যে এই আখ থেকে আর সাধারণ যে আখ, এটার কি রোগ বালাই কম না ওই সাধারণগুলোর সাথে বেশি, এটা একটু বলবেন।
না, অনেক সাধারণ আখ থেকে এই আখের রোগ বালাই অনেক খুবই কম, মানে বলতে গেলে রোগ বালাই নাই একেবারেই। তো যদি সুন্দরভাবে শুরু থেকে পরিচর্যা করা যায় তাহলে রোগ বালাই একেবারেই থাকবে না আর কি। তো আমি প্রায় এই 1 থেকে 2 বার আমি কীটনাশক স্প্রে করছি, কিন্তু এতে বেশি আমার কোনো খরচা লাগেনি এবং বেশি কীটনাশকও ব্যবহার করা লাগেনি।
আর সার কি পরিমাণ লাগছে একটু বলতেন যদি, সার কি রকম লাগে?
সারের পরিমাণও খুব কম, ধরতে গেলে শুধু একটু ইউরিয়া সারের ভাগটা একটু বেশি লাগে, আর অন্যান্য সার কম হলেই চলে। তো সারের পরিমাণও কম, আমাদের দেশি আখের চেয়ে খুব কম খাবার খায় এই আখটা আর কি। তো বিশেষ করে এটা যদি সবাই চাষাবাদ করে তো মোটামুটি ভালো ফল পাওয়া যাবে আর কি।
এখন আপনি বলেন যে এটা কবে আপনি লাগাইছেন এবং কবে আর কতদিন পরে এটা তোলা যাবে আর কি, মানে হারভেস্ট করা যাবে, এটা একটু বলেন।
আমি এটা ধরেন গত বাংলা মাসে ভাদ্র আশ্বিন মাস ওইদিকে আমি লাগাইছি। তো এটা প্রায় 6 মাস 1 বছরের মতো লাগে, কিন্তু বছরে দুইবার এটা মানে কাটিং করে বিক্রি করা যায় আর কি। তো এটা আমি আবারও সামনে, এবার সামনে ভাদ্র মাস আসলে পরেই আমি এটা কাটিং করে বাজারজাত করবো আর কি। তো এতে করে অনেক চাহিদা আর কি এখন থেকে অনেক।
এখন আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে, যে এই যে আপনি বললেন যে এটা বাজারে বীজের চাহিদা খুব, মানে অনেকেই বীজ বা চারা চাচ্ছে, তো এক্ষেত্রে যদি আপনাকে চারা দেন বা কাটিং দেন, তখন আপনি কিভাবে এটাকে ইয়ে করবেন, যে বাজারে বিক্রি করে দিয়ে চারাগুলো তৈরি করে আপনি ইয়েকে দিবেন, এভাবে বলেন।
জি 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 জি, আমার কাছে অনেকে আর কি চারা চাচ্ছে।
হ্যাঁ,
তো আমি প্রথমত যদি চাহিদা বেশি দেখি, বীজের চাহিদা বেশি দেখলে তাহলে আমি সেটা আলাদা রাখবো, আর বাজারজাত করার জন্য সেটা আমি আলাদা রাখবো। এভাবে আমি এই আখটাকে আমি আর কি শেষ পর্যন্ত মানে দেখবো আর কি।
এখানে বাজার ব্যবস্থা কেমন সেটা বলেন আপনি, যেহেতু আপনি এটা নতুন করছেন।
জি, মোটামুটি এখানে বাজার ব্যবস্থা ভালো আছে, অনেকেই এখানে আখ নিতে আগ্রহী। আমি এর আগেও মানে ফেসবুকে মানে আখ ভিডিও করে ছাড়ছিলাম, অনেকে নিতে আগ্রহী, অনেকে আমার সাথে কথাবার্তা বলে রাখছে যে ওনারা এই আখটা নিবে আর কি। তো আশা করা যায় যদি এই আখটা আরো সুন্দরভাবে শেষ পর্যন্ত রাখা যায় তো তাহলে বিক্রির জন্য কোনো চিন্তা করতে হবে না, যেহেতু অনেকেই এখন এই ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করতে আগ্রহী।
তো ভাই আপনার কাছে শেষ প্রশ্ন, যেহেতু আখ আপনার প্রায় শেষ পর্যায়ে, তো আপনি এটা যখন কর্তন করবেন তখন আপনার বাজারের যে বর্তমান বাজারের যে রেট সেই অনুযায়ী আপনার কেমন একটা টার্গেট, যে কেমন বিক্রি করতে পারবেন, তাতে আপনি কেমন লাভবান হবেন, এই সম্পর্কে একটু বলেন।
দেখেন, এই আখটা যদি সুন্দরভাবে মানে বড় হয় আর কি, তাহলে বড় বড় হলে পরে যত বড় হবে মোটা হবে এই আখের দাম তত বেশি। এই একটা আখ 80 থেকে 100 টাকা পর্যন্ত বিক্রি হয়।
আচ্ছা
সে অনুযায়ী আমাদের পাইকারি রেট হিসেবে নিম্ন 50 থেকে 40 টাকা পর্যন্ত বিক্রি করা যায়।
আচ্ছা,
তো এই আখ যদি নিম্ন 40 টাকা 50 টাকা হয় তাহলে পরে এক বিঘে মাটিতে আপনার 3 লক্ষ থেকে 3.5 লক্ষ অথবা 4 লক্ষ টাকা অবধি বিক্রি হয় আর কি করা যাবে।
বিক্রি। তো এতে আপনার খরচ কিরকম হয়েছে এ যাবৎ পর্যন্ত, এটা একটু বলেন,
এটাতে আমার খরচ তেমন খুব একটা হয় নাই, বলতে গেলে টোটালে আমার ধরতে গেলে 30 থেকে 35 হাজার টাকা এরকম খরচ হয়েছে।
টোটাল একটা বলেন। ধন্যবাদ।